নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে আমাদের পাশে থাকুন।
সিরাজ ভাই।
আমরা স্পটে ঘুরতে আসছি। এই জায়গাটা খুব, আমার ডিএসএলআর ইয়াটা নিয়ে আসলে খুব ভালো হতো। তো আমাদের এলাকাটা খুব ভয়ঙ্কর মনে হচ্ছে জায়গাটা। ঠিক এদিকে দেও আমি দেখাচ্ছি যে জায়গাটা দেখতে রাতের অন্ধকারের মতো, কিন্তু এখন সকাল 10টা 29 বাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাটা খুব ডেঞ্জারাস, কিন্তু দিনের বেলা এখানে এই জায়গার বলা হয় যে বাইক্কা বিল, ঠিক আছে? আমরা দুইটা স্পট আছে, এই স্পট থেকে আমরা 10 টাকার একটা স্পট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
ওই 10 টাকার স্পট বলতে কি 1 কিলো রাস্তা, ঠিক এই রাস্তাটাতে আমরা এখন হাঁটতেছি। আপনারা চাইলে দেখতে পারতেন যে এই এলাকাটা দেখেন, এলাকাটা খুব বড়, বাইক্কা বিল যেটাকে বলা হয়। হ্যাঁ, খুব বড় এলাকা এটা, আর বড় হাওর, সিলেটের সবচেয়ে বড় হাওর এটাকে বাইক্কা বিল বলে। আর আমরা বাইক্কা বিলে আছি।
হ্যাঁ, এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে এদিকে, এটা বলে আমাদের দাদা।
যদিও আমরা একটু আগেই চলে এসেছি।
হ্যাঁ, তাছাড়া
এখানে যে এত বড় গাছ, আমার মনে হয় জীবনে কোনোদিন এত বড় গাছ আমি দেখি নাই।
আরো
দেখি না আমি।
দেখেন নাই, এটা কি কোন?
হ্যাঁ না, তো এই গাছগুলা খুব ভয়ঙ্কর, অনেক বড় বড় পাহাড়ের মতো মনে হয়।
তা আমরা তো একটু ইয়ে আনা নেই।
এদিকে আমাদের স্পটের লোকগুলো আসছে একে একে করে। আমরা স্পটে
ওটা লাইভ ভিডিও দিতেছে, রেকর্ড ভিডিও। তারে আবুল
এখন আরেকটি জংলাতে ঢুকতে পারছি আমরা। এটা তৃতীয় নম্বর জংলা, যেটা বলা হয় আমাজনের, ঠিক আছে?
তৃতীয় নাম্বার জংলা না।
তো এই জংলাগুলা দেখতে এখানে ব্যাক লিস্টে কোনটা হয়, পিছনেটা দেখা যায়।
ব্যাকলিস্ট এখন দেখা যাবে না, শুনে নেই। হ্যাঁ।
হ্যাঁ, আপনাদেরকে একটা ভয়ঙ্কর জায়গা দেখাবো, যে জায়গাটা খুব অসাধারণ, অসাম, ও বিউটিফুল, ও নাইস। যাকে উপরের দিকে দেখলে আরো ভয়ঙ্কর লাগবে। গাছগুলা প্রায় 60 থেকে 40 থেকে 50 ফিট লম্বা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেটা বলতেছি। এই ফিটগুলা খুব ন্যাচারালি নয়, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা হাসমি হাঁস যে এই প্লেসগুলো। আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি, দেখাবো আরো কিছু। ভাই আসছে আমাদের ক্যামেরাম্যান ভাই, ওনার নাম জীবন ভাই, আর ওনা আমাদের সালমান ভাই। অনেক খুব শর্মায়। যাই হোক, ওরা দেখেন কিভাবে খুব প্রচন্ড বেগে হাঁটতেছে। জংলা তো অসাম নাইস। এই প্লেসে একটা গান মনে পড়ছে যে আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, সিলেটের বারিক্কা বিলে হইলাম আমরা বন্দি, বন্ধু গো বন্ধন বাহা। না, মৌমাছির একটা স্পট দেখাচ্ছি, যেটা নাকি মধু সংগ্রহ করা হয় সিলেটে। এই বারিক্কা বিলের সপ্তমতম একটা পর্যটক জায়গা, যেটা বলা হয় সপ্তম পর্যায়ের জায়গা। বাট আবার নেক্সট টাইম আসছে আমাদের কাশেম ভাই। অনেক সাম জায়গাটা, তো আপনারা দেখতে পাচ্ছেন যেটা দেখার মতো না, কিন্তু তাও না, এখানে আরেকটা আপনাদেরকে মধু সংগ্রহকারক একটা বক্স, যেখানে মধু সংগ্রহ করা হয় সেই জায়গাটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সো ভিউয়ার্স, এই যে এটাতে মধু সংগ্রহ করা হয়। ওরা আমাদের বন্ধু, ওরা চলে যাচ্ছে, আমি এখন যাচ্ছি। খুব ভয়ঙ্কর জায়গা দিয়ে হাঁটছি। এইদিকে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হ্যাঁ ভয়ঙ্কর বাঘও থাকতে পারে।
এখানে ভয়ঙ্কর বাঘও আছে, আমরা খবর পাইছি।
বন্ধু চলে আসছে, হ্যাঁ দুইজন চলে আসছে, ঠিক আছে। এখন আপনাদেরকে দেখাবো বাড়ি কাবি।
হাই
এই যিনি এক এক করে ওরা সবাই যাচ্ছে।
জীবন দাদা কই?
এই জায়গাতে আমরা আছি, ওরা আমাদের সাথে আসছে। আমরা এখন স্লো জায়গাতে যাচ্ছি। এই দেখেন আরেকটা স্পটে যাচ্ছি আমরা, তারপর আপনাদেরকে পরে দেখাচ্ছি। একদম হাওরের মধ্যে আছি, এক এক করে আমরা সবাই পা বাড়াচ্ছি বাইক্কা বিলের শেষ প্রান্তে।
বুঝতে পারি না কিছু, লাইভে আছে। হাই
মিনহাজ, সাইফুল সবাই লাইন আপ। তো একটা বন্ধু আছে, ওর বাসনা একদম পিছনে থাকে, ওনার নাম মুহিম। আপনাকে আরেকটা অনেক জিনিস দেখাবো, যে পাখি ধরার ফাঁদ।
আর না লাগবো নি সামনে।
পাখি ধরার ফাঁদটা আপনাকে দেখাচ্ছি। এইটাকে বলে পাখি ধরার ফাঁদ। আমি পাখি ধরার ফাঁদে বসে আছি, এই দেখতে পাচ্ছেন, সেখানে পা দিলেই সব শেষ হয়ে যাবে। এই যে এটা দেখছেন, এটা তো খুব ডেঞ্জারাস। এটা পাখি ধরার ফাঁদটা আপনাকে দেখাচ্ছি। এইটাকে বলে পাখি ধরার ফাঁদ। আমি পাখি ধরার ফাঁদে বসে আছি, এই দেখতে পাচ্ছেন, সেখানে পা দিলেই সব শেষ হয়ে যাবে। এই যে এটা দেখছেন, এটা তো খুব ডেঞ্জারাস। এটা খুব ডেঞ্জারাস পাখি ধরার ফাঁদ বাড়ি কেবিলে। আপনাদেরকে আরেকটা স্পট দেখাবো, সেটা পাখি ধরার ফাঁদ। ওরা আমাদের বন্ধু, এটাতে খুব ছোট পাখি ধরা হয়, যেটা আমরা আপনার আগেও দেখেন না। এখানে খাবার দেওয়া হয়, আর এখানে একটা উপরে নেট ছিল, ওই নেটটা নাই এখন, এটা অপর্যাপ্ত, মানে এটা ইউজ করা হয় না, কিন্তু এর মতো নানান ধরনের ইউজ করা হয়। সামনে আপনাদেরকে একটা দেখাচ্ছি যে এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটাতে যাবো, আপনাকে দেখাবো। ওকে ভিউয়ার্স, সো ভিউয়ার্স, এখানে খুব ভয়ঙ্কর এলাকা, সাপ থাকতে পারে। আপনারা জায়গাগুলো দেখতে পারলেই বুঝতে পারবেন যে কিরকম খুব ভয়ঙ্কর জায়গা।
এখানে সাপ, বিচ্ছু, ব্যাঙ এগুলো আছে ভালো।
এখানে আমরা অষ্টমতম জঙ্গলাতে ঢুকলাম।
পাঁচ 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 পা, তারপরে এও আছে, টাইগার আছে।
হ্যাঁ আছে। সো আমরা এইটাতে আছি, একের পর এক আমরা সবাই আসছি।
টাটা,
বাই।
ওনাকে আমরা ক্যামেরাম্যানের দায়িত্ব দিছি, উনি এখন ক্লান্ত, চাটা খাওয়াইতে হইবে।
bye bye.
এটা আমার মিনহাজ, যেটাকে আমার বিআই বলা হয়। উনি তো খুব ব্যস্ত থাকে সবসময় আটসাট হওয়ার জন্য। সো আমরা এখন ঢুকে গেছি।
আমাজন মঙ্গলে
আপনাদেরকে আরেকটা আমাজন বলা যায়।
এ কাশেম ভাই, কি আমাজন মঙ্গলে ঢুকে গেলাম নাকি?
হ্যাঁ, আমার মহিম ভাই আসতেছে, ঠিক আছে।
মনে রাখলি ভাই।
এই তো এখানে আসছে যে মহিম ভাই, উনি লাইভে আসতে চায় না, ওনার শরম বেশি, কিন্তু অল্প বয়সে বিয়ে করেছে তাই কিছু কিছু বাজে না।
আমার একটা মেয়ে আছে, কারো যদি ছেলে থাকে আমার লাগে বিয়ে দিতে।
হ্যাঁ, মেয়েটার নাম উস্কুলারা। ভিউয়ার্স, আবার চলে আসছে একটা ভয়ঙ্কর জায়গায়। জায়গাটা খুব সো কিউট নয়, কিন্তু খুব জায়গাতে দেখবেন একের পর এক করে বেরিয়ে আসছে
ওবাদি দেখো, সামনে দি ব্যাক ক্যামেরা করো।
সরান সবই তুলবো তো।
সবাই।
তুই তার আগে দিয়ে আয়।
এ তুলেন, এ তুলেন,
জায়গাটা তো এই দেখেন,
আমার উঠছে, এ তুলো,
এটা পানি হয়ে যাচ্ছে। এটা একটা ছোট ব্রিজ, এদিকে ও নাইস না,
এ সাইফুলের মিনহাজের আর মহিম ভাইয়ের একটু কম হইছে।
তারা তুলবে তো।
এই কচুরিপানা, অনেক কচুরিপানা।
হাই
তো এদিকে নাইস দেখাচ্ছে। হাওরটা দেখাবো। এটাতে লেখা আছে, পায়ে হাঁটার প্রাকৃতিক পথ এখানেই শেষ, পাখিদের ও কান আছে, দয়া করে আস্তে কথা বলুন, দয়া করে আবর্জনার সঙ্গে নিয়ে যান। লেখাটা পড়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না বিধায় আমি পড়তে পারতেছি না। তো সো আমি আবার আরেকটা যাচ্ছি। এখন আমি একটা যে বাইক্কা বিল দেখার জন্য একটা টাওয়ার উঠতেছি। তো এখানে অনেকগুলা ময়লা কাদা দেখা যাচ্ছে, শিয়াল, বাঘ বা বানর হতে পারে। এগুলা দেখতে পাচ্ছেন অনেকগুলা ময়লা, যেগুলো আমরা ডার্টি বলি। খুব খারাপ, খুব ভয়ঙ্কর লাগতেছে, শিয়ালের গু যেটা বলি আমরা। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে উঠতেছি, আমি আমার নিরাপদ জায়গা দিয়ে উঠতেছি। সো একজন একজন করে উঠে গেলাম উপরে। সো এই তো উঠে আসছি। ও ভিউয়ার্স, চলে আসছি, এক এক করে সবাই চলে আসছে।
হ্যাঁ ভাই ভাই আছি।
হ্যাঁ, মিনহাজ, সাইফুল,
10 টাকা দিতে পারলে ঠিক আছে।
সন্দীপ।
তারপর সন্দীপ আসছে, এক বড় ভাই আসছে,
4টার পর 5টা, তারপর 4:30 হয়ে গেছে।
হ্যাঁ এই তো মহিম ভাই আসছে।
তুই না, তুই না আডিস মাদারি
ওনার সবসময় ব্যস্ত থাকে। তো আমি আপনাদেরকে হাওরটা দেখাচ্ছি,
ক্লিয়ার আছে না? নষ্ট করে ওটা তুলবো আমি এরকম।
অনেক বড় হাওর।
কই রে জীবন কই রে?
আমরা একটা টাওয়ারে আছি, হাওরটা
বাই বাই।
বাদ দাও, বাদ দাও, ওই জন্য বাদ দাও।
খুব নাইস। আরো অনেক, এই আমরা সবাই দেখতে পাচ্ছেন, আমরা সবাই,
ছবি উঠানোর মাঝখানে গিয়া ফাটলো। তুমি আর সিরাজুল
আচ্ছা, এখানে আমরা
হ্যাঁ আমরা সবাই
এই থাকো।
সবাই তুলি একটা।
এখানে আছি, একের পর এক সবাই আছে।
জীবনে জীবন শেখা ভাই।
এটা স্পটে আছি, জায়গাটা অনেক নাইস।
একটা একজন একজন করে সবরে সুযোগ দিলাম।
এই ভাই লাইভ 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 একটু পরে।